তো hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন যাব আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে। তো আমি এখন রেডি হয়ে পড়েছি, তো এখন সবাই মিলে বেরিয়ে পড়বো। জেঠি এদিকে আসো। এই যে দেখো জেঠি, এই জেঠিও রেডি হয়ে পড়েছে। আর এই যে কাকিমণি, বাই বাই করে দাও। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। আর বলতে বলতে আমরা চলেও এলাম। আর এখানে দেখো বেশ ভালোই ভিড় ছিল। তো এখন আমরা ভিতরে ঢুকছি, আর ভিতরটা খুব সুন্দর করেই করা হয়েছে, আর বেশ ভালোই ভিড় ছিল। আর এখানে এসে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। এই যে আমার বান্ধবী, তো ওর সাথে প্রায় আমার অনেক দিন পরেই দেখা হলো। ওর সাথে একটু কথা বলছিলাম এদিকে। আর দেখো এদিকে চারপাশটা খুব সুন্দর করে করা হয়েছে। আর আমাদের এই পাড়াতে না এই একটাই পুজো হয়। আর ঠাকুরটাও বেশ সুন্দরই লাগছে, খুব সুন্দর লাগছে ঠাকুরের মুখটা। তো এখানে ঠাকুর দেখে বাইরে আবার অনুষ্ঠান হচ্ছে, মানে প্রোগ্রাম হচ্ছে নাচ গানের, তো সেগুলো আবার দেখবো। তো এই হচ্ছে আমি আর আমার সাথে এদিকে কাকিমণি, জেঠি, আর আজকে আমার দিদিও গিয়েছিল। আর আমার দিদির প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই আর কি এদিকে ও বলছিল যে ভিডিও করতে না। তো আমরা এখন ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আর এই যে এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, তাই এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমরাও এদিকে খিচুড়ি নিয়ে নিলাম, আর এদিকে বসে খিচুড়িটাই খাচ্ছিলাম। আর খিচুড়িটা খুব পরিমাণে গরম ছিল। আর এদিকে খিচুড়িটা খেয়ে এখন চলে আসলাম এই পাশটাতে। আর এখানে হচ্ছে নাচ গানের প্রোগ্রাম। এতটাই ভিড় যে এখানে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের নাচ গানের প্রোগ্রামগুলো দেখতে হচ্ছে। মানে কি বলবো, এত পরিমাণে ভিড় এখানে, কোথার থেকে যে কোথার থেকে লোক আসে, মানে বসার কোনো জায়গাই নেই। তো চলো আজকের মতো ব্লগটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা সবাই like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।